জয় রাধে। আজকের পাঠ গুরুবাদী বন্দন মঙ্গলাচরণ শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলাখণ্ড প্রথম পরিচ্ছেদ। বুদ্ধিমান ব্যক্তি অসৎ সঙ্গ পরিত্যাগ করে সৎসঙ্গ করবেন। সেই মহাপুরুষরাই সৎ উপদেশ প্রদান করে ভগবত ভক্তির প্রতিকূল সমস্ত বাসনা বন্ধন ছেদন করবেন। স্বর্গের নর্তকী উর্বশী ও পুরূরবার কথা প্রসঙ্গে উর্বশী যখন পুরূরবাকে ছেড়ে চলে যায়, পুরূরবা তখন অত্যন্ত বিরহ কাতর হয়ে পড়েন, কিন্তু পরে বিবেক লাভ হলে সঙ্গদোষের ফল উপলব্ধি করেন এবং এভাবে মানসিক দুর্বলতা জয় করতে সক্ষম হন। এখানে এই শিক্ষা দেওয়া হয়েছে যে পারমার্থিক জ্ঞান লাভ করতে হলে সর্বদা অসৎসঙ্গ ত্যাগ করে পারমার্থিক জ্ঞান দানে সক্ষম সাধু মহাত্মাদের সঙ্গ করা উচিত। এ ধরনের তত্ত্বদ্রষ্টা মহাপুরুষদের মুখনিসৃত সৎ উপদেশাবলী হৃদয় অভ্যন্তরে প্রবেশ করে জন্ম জন্মান্তরের অসৎ সঙ্গজনিত কলুষ দূর করতে পারে। অনুন্নত ভক্তদের পক্ষে দুই রকমের সঙ্গ বিশেষভাবে পরিত্যাজ্য। নিরন্তর ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টায় রত ঘোর বিষয়ী বা জড়বাদীর সঙ্গ এবং ইন্দ্রিয় ও মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা পরিচালিত ভগবত সেবা বিমুখ অভক্ত। যে সমস্ত বুদ্ধিমান মানুষ দিব্য জ্ঞান লাভের প্রয়াসী, তাদের পক্ষে অত্যন্ত সতর্কতার সঙ্গে এ ধরনের অসৎ সঙ্গ বর্জন করে চলা উচিত। পারমার্থিক মহিমা মণ্ডিত ভগবানের কথা ভক্ত সঙ্গেই কেবল যথাযথভাবে আলোচনা করা যায় এবং সেই কথা শ্রবণে হৃদয় ও শ্রবণেন্দ্রিয় তৃপ্ত হয়। ভক্ত সঙ্গে সেই বাণী প্রীতিপূর্বক শ্রবণ করতে করতে শীঘ্রই মুক্তির বর্তস্বরূপ আমার প্রতি প্রথমে শ্রদ্ধা, পরে রতি এবং অবশেষে প্রেম ভক্তি ক্রমে ক্রমে উদিত হয়। ঈশ্বর স্বরূপ ভক্ত তাঁর অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। যে শুদ্ধ ভক্ত নিরন্তর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, তিনি ভগবানেরই স্বরূপ এবং সেই ভক্তের হৃদয়ে ভগবান সর্বদাই বিরাজ করেন। পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়, তাই তিনি সর্বশক্তিমান। তার শক্তি অচিন্ত্য ও অনন্ত। তবে তাদের মধ্যে তিনটি মুখ্য হচ্ছে মুখ্য। ভক্তকে এই সমস্ত শক্তির একটি বলে বিবেচনা করা হয়। ভক্ত কখনো শক্তিমান তত্ত্ব নন। সর্ব অবস্থাতেই শক্তিমান হচ্ছেন পরমেশ্বর ভগবান। তার শক্তিগুলি নিত্য সেবার উদ্দেশ্যে তার সঙ্গে সম্পর্কিত। বদ্ধ অবস্থায় জীব শ্রীকৃষ্ণ ও শ্রী গুরুদেবের কৃপার প্রভাবে পরমেশ্বর ভগবানের প্রতি তার সেবা প্রবৃত্তি বিকশিত করতে পারে। তখন ভগবান তার হৃদয়ে নিজেকে প্রকাশিত করেন এবং সে তখন জানতে পারে যে শ্রীকৃষ্ণ প্রতিটি শুদ্ধ ভক্তের হৃদয়েই বিরাজ করছেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়েই বিরাজ করেন, কিন্তু শুদ্ধ ভক্তই কেবল তা উপলব্ধি করতে পারেন।
সাধু মহাত্মারা আমার হৃদয় এবং আমিও তাদের হৃদয়। তারা আমাকে ছাড়া অন্য কাউকে জানেন না এবং আমিও তাদের ছাড়া অন্য কাউকে আমার বলে জানি না। গুরুদেবের নির্দেশ অনুসারে পারমার্থিক অনুপ্রেরণা লাভ না হওয়া পর্যন্ত এই পথে অগ্রসর হওয়া যায় না। তাই সদ্গুরুর নির্দেশ পালনের প্রতি নিষ্ঠার প্রগাঢ়তা অনুসারে ভক্তের ভগবত ভক্তির স্তর নিরূপণ করা যায়। সর্বপ্রথমে সদ্গুরুর কাছ থেকে ভগবত ভক্তির বিজ্ঞান শ্রবণ করার মাধ্যমে শ্রদ্ধার উদয় হয়। তারপর যতই সে ভগবত ভক্তদের সঙ্গ করে এবং গুরুদেবের নির্দেশ অনুসারে ভগবানের সেবায় নিযুক্ত হয়, ততই তার অনর্থ ও অন্যান্য প্রতিবন্ধকগুলি দূর হয়ে যায়। ভগবানের বাণী শ্রবণ করার ফলে তার চিত্তে ভগবানের অপ্রাকৃত সেবার প্রতি গভীর অনুরাগ জন্মায়। সে যদি নিষ্ঠা সহকারে সেই পথে অগ্রসর হতে থাকে, তাহলে অবশ্যই সে পরমেশ্বর ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেম লাভ করবে। আজকের পাঠ এই অবধি। জয় রাধে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধরে শ্রীবাসাদি গৌরে ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় রাধে। ধন্যবাদ।